আসসালামু আলাইকুম এখানে একজন বোন জানতে চাচ্ছেন হানাফি এবং সাফিদের নামাজের নিয়মে কি পার্থক্য বোন আপনি প্রশ্ন করলেন যে নামাজ পড়ার নিয়মটা সাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা আমাদের নবীজি মোহাম্মদ ইসলাম বলেছেন এটা আছে খণ্ড বুখারিতে খন্ড নম্বর এক নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ নামাজ পড়ব যেভাবে নবীজি পড়তেন এবারে হানাফি এবং সাফি নামাজের নিয়ম সম্পর্কে বলি আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে শাফির আহত বাঁধে বুকের উপরে তারা তাকবির দেয় আমিন শব্দটা জোরে বলে এখানেও আগের উত্তরটাই সহিবি বলেছেন খন্ড নম্বরে এক বুক অফ সালা নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ আর এই চারজন ইমাম ইমাম শাফি ইমাম আহমেদ ইবনে হাম্বল ইমাম আবু হানিফা ইমাম মালিক এই চারজন বিখ্যাত ইমামি বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো আমি জানি আবু হানিফা রেদিয়াল্লাহ বিখ্যাত তাকে শ্রদ্ধা করি ভালোবাসি মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে আবুদাউদ একটা হাদিস আছে আবুদা খন্ড নম্বর এক বুক সালা বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন তবে এটা জয়ীফ হাদিস ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা হাদিস যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে আরো হাদিস আছে সহিব নে খুজাইমা যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে হাদিস যখন বলছে নবীজি বুকের উপরে হাত বাঁধতেন নাভির নিচের হাদিসটা জয়ীফ তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা তার মানে এই না যে ইমাম সাফির সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা তারা দুজনেই শান্তিতে থাকুন তিনি ভুল এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তারা মহান আলেম তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসি লিপিবদ্ধ হয়নি আমাদের নবীজির জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই নবীজির নিজস্ব তত্ত্বাবধানে তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের পঞ্চাশ বছর পর একশো বছর পর বা একশো বছর পরে এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন আর যেহেতু তাদের কাছে সবগুলো সহি হাদিস ছিল না তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে আমি বলবো না ইমাম আবু হানিফার আদি আল্লাহানহ ভুল করেছেন আমি বলবো এই সহি হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে না আভির নিচে সহি হাদিস হয়তো ইমাম শাফির কাছে পৌঁছেছিল তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে আবারও সহি বুখারি বলছে খণ্ড নম্বর এক বুক অফ সালাহ যে তাকবির দিতে হবে তাকবির নবীজি বলেছেন এমন না যে ইমাম সাফি বলেছেন তাই আমি এটা মেনে চলছি কারণ আমার নবীজি বলেছেন তারপর অজুর বেলায় করোনা হয়েছে কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় আর শব্দটা মাসা মূল শব্দ লামাসা মানে স্পর্শ করা ইমাম শাফির দলের মতে তিনি বলেছেন কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় ইমাম আবু হানিফা বলেছেন যদি কোন মহিলাকে স্পর্শ করে কোন পুরুষ অজু অবস্থায় তাহলে অজু ভাঙে না এখন কোরআনে আরবি শব্দটা হচ্ছে লামাসা মহিলাকে স্পর্শ করলে উজু ভেঙে যায় তবে মাসা শব্দটার অর্থ দুটো একটা হচ্ছে সহবাস করা আর একটা হচ্ছে স্পর্শ করা ইমাম শাফিরাদ আল্লাহ আনহ তিনি বলেছেন এটা স্পর্শ করা ইমাম আবু হানিফা তিনি ধরে নিয়েছেন সহবাস করা এখানে তাদের মতটা আলাদা তবে যদি সুনানা বা দাউদ পড়েন খন্ড নাম্বার এক এখানে বলা হয়েছে যে হজরত আয়েশা রাজি আনহা নবীজি অজু থাকা অবস্থায় তাকে চুমু দিলেন তারপর নবীজি আবার অজু না করে নামাজ পড়তে চলে গেলেন আরেকটা হাদিস আছে সহি বুখারিতে বুক সালা খন্ড নম্বর এক হজরত আয়েশা ঘুমাচ্ছিলেন নবীজির তার পাশরিয়া নামাজ পড়লেন এটাই প্রমাণ করে যে স্পর্শ করলে লজ্জা ভেঙে যায় না এখানে আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ঠিক বলেছেন আর ইমাম শাফি আমি বলবো না তিনি ভুল করেছেন ইচ্ছাকৃতভাবে হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি সবাই বিখ্যাত বিশেষজ্ঞ আর তারা বলেছেন দেখো যদি আমার কোনো ফতোয়া আল্লাহ ও বিরুদ্ধে যাচ্ছে তোমরা আমার ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো আমি তাই বলবো আমি একজন পাক্কা হানাফি আমি ডক্টর জাকির নায়েক একজন পাক্কা Hanafi কেন আবু হানিফা ফতোয়া দিয়েছেন নাভির নিচে হাত বাঁধবে নামাজ পড়ার সময় কিন্তু সৈয় হাদিস বলছে বুকের উপরে তাই আমি নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে আমি একজন পাক্কা হানাফি ইমাম সাফি বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে সেটা দেয়ালে ছুঁড়ে মারো ইমাম সাফি বলেছেন অজু অবস্থায় কোনো মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় কিন্তু সৈয়াদিস বলছে অজু ভেঙে যায় না তাহলে কোনো মহিলাকে অনিচ্ছাকৃতভাবে স্পর্শ করলে অজু ভেঙে যায় না যেহেতু আমি ইমাম শাফির ফতোয়া দেওয়ালো ছুঁড়ে মেরেছি তিনিই বলেছেন আমি একজন পাক্কা সাফি আমি পাক্কা হানাফি পাক্কা সাফি আমি পাক্কা হামলি এছাড়া পাক্কা মালিকি পাক্কা মানে খাঁটি আমি মেনে চলি একশো পার্সেন্ট অন্যর মানে হয়তো আশি বা নব্বই পার্সেন্ট অথবা আবাহানি ষাট পার্সেন্ট আমি পুরোপুরি মেনে চলি এই চারজন ইমামি বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো এই চারজন ইমামি বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তবে আমাদের বুঝতে হবে হাদিস তখনও লিপিবদ্ধ হয়নি এখন সবকিছু আমাদের হাতে নাগালে সিডি রোমে পাবেন বইয়ে পাবেন অ্যাভেলেবল তখনকার দিনে ছিল পর্যাপ্ত তথ্যের অভাব যেমন ধরেন আমার ভাই একজন ডাক্তার আর কুপার নিকাশ একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন তবে বিজ্ঞানের ব্যাপারে কুপাননিকাশের চেয়ে আমার ভাইয়ের জ্ঞান অনেক বেশি আইনস্টাইনের চেয়েও তবে আইনস্টাইন আরো মেধাবী ছিলেন এখন বিজ্ঞান অগ্রসর হয়ে গেছে তার মানে এই না যে আমার ভাই আইনস্টাইনের চেয়ে অনেক বেশি মেধাবী আইনস্টাইন আমার ভাইয়ের চেয়ে অনেক বড় জিনিয়াস তবে যেহেতু অনেক বছর পার হয়ে গেছে আমার ভাই বিজ্ঞান সম্পর্কে তথ্য বেশি জানে আধুনিক তথ্য বেশি জানে তবে বেশি মেধাবী আইনস্টাইন নিউটন বা কোপার নিকাস যেহেতু বিজ্ঞান অগ্রসর হয়েছে তাই আমরা একটু বেশি তথ্য জানি এই চারজন ইমাম ও জিনিয়াস ছিলেন তাদের ভালোবাসি শ্রদ্ধা করি তবে এখন অনেক কিছু লিপিবদ্ধ হয়েছে আর আমাদের বুঝতে হবে আল্লাহ পবিত্র তোমরা আল্লাহর শক্ত করে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না আমরা বিভিন্ন দলে ভাগ হব না আর নামাজ পড়ার একমাত্র নিয়ম সেটা হানাফি শাফি বা মালিকীদের নিয়মে না হবে আমাদের নবীজির নিয়মে আর ইমাম আবো হানিফার হো ইমাম শাফি রাজে আল্লাহন বলেছেন তোমরা যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে আমার ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো তাহলে পাক্কা হানাফি হিসেবে সোয় হাদিসের কথা মেনে চলবেন পাক্কা সাফি হিসেবেও আপনি সৈয় হাদিসের কথা মেনে চলবেন তাহলে সত্যিকারের ইসলাম মেনে চলা হবে আশা করি উত্তরটা পেয়েছেন